নামাজের ওয়াজিব ১৪টি। আলহামদু শরীফ পুরো পড়া, আলহামদুর সঙ্গে সূরা মিলানো, রুকু সেজদায় দেরি করা, রুকু হতে সোজা হয়ে দাঁড়িয়ে দেরি করা, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসে দেরি করা, দরমিয়ানি বৈঠক, উভয় বৈঠকে আত্তাহিয়াত পড়া, ইমামের জন্য কেরাত আস্তে বা জোরে পড়া, বিতিরের নামাজে দোয়ায়ে কুনুত পড়া, দুই ঈদের নামাজে অতিরিক্ত ছয় তাকবীর দেওয়া, প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা, প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা, প্রত্যেক রাকাতের ফরজগুলোর তারতিব ঠিক রাখা, প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলোর তারতিব ঠিক রাখা, আসসালামু আলাইকুম বলে নামাজ শেষ করা।
আসসালামু আলাইকুম বলে নামাজ শেষ করা।